কালেকশন দেখছেন, এত হিট কালেকশন, এত গর্জিয়াস একটা কালেকশন।
ওয়াও, খুবই গর্জিয়াস ভাই, একেবারে হিট ভাই,
ভাবিকে গিফট করেন ভাই বোরখা নিয়ে আমার কাছ থেকে, ঠিক আছে? একবার আনকমন একটা বোরখা ভাই, প্রিন্টের মধ্যে একটা স্পেশাল কালেকশন নিয়ে আসছি, খিমার বোরখা, একবার আনকমন যেটা চলতেছে, খুবই সুন্দর একটা বোরখা ভাই, প্রিন্টের মধ্যে অনেক চলতেছে ভাই, খুবই জনপ্রিয়তা পাইছে ভাই।
মার্কেটে খুব চলতেছে ভাই, তাই না ভাই? ওয়াও,
এটা খিমার বোরখা, অনেক আকর্ষণ একটা কালেকশন।
প্রাইস?
বোরখা বিক্রি করে যারা পাইকারি বিক্রি করে সবাইকে চ্যালেঞ্জ করে বলতে পারো, মাত্র 230 টাকা বড়দের বোরখা পাচ্ছেন ভাই আমাদের দোকানে।
জি জি ভাই।
ডিএমসি পাথর লাগানো আছে, ওপরে নিচে ভাইয়া চারো সাইডে কাজ করা আছে, মুখোশও কাজ করা আছে। এটার মধ্যে মিনিমাম আপনার 8 থেকে 6টা কালার হবে, এগুলো ফ্রি সাইজ।
আচ্ছা দেখেন,
আপনি যেমন এই যে বোরখাটা আছে আমার কাছে, একবার আপডেট একটা কালেকশন, এটা আপনার হ্যাঁ দুবাই চেলি কাপড়, অরিজিনাল ডিএমসি পাথর, অরিজিনাল ডিএমসি পাথর।
এই রে ভাই কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইসটা কত ভাই?
অনেকজনে বোরখা কিনেন কিন্তু আপনারা পাথরগুলো ভালো মতো জাস্টিফাই করতে পারেন না, এই পাথরটা দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মাল্টি ডিএমসি পাথর, এটা সাথে একটা অন্য হেজাব আছে, এটা কিন্তু আপনার 4 পিস বোরখা।
আচ্ছা,
কালেকশনটা দেখছেন ভাই, যে কোনো কাস্টমার দেখলে মন জুড়া যাবে। আপনি নিজে দেখেন, একবার আকর্ষণ, একবার দৃষ্টি আকর্ষণ কালেকশন ভাই।
সেই ভাই একেবারে গর্জিয়াস ভাই,
পাথরগুলো দেখছেন, ডিএমসি পাথর, সেই একটা পাথর ভাই, অরিজিনাল বসুন্ধরা কালেকশন।
পরলে একেবারে গর্জিয়াস লাগবে একবারে, তাই নাকি ভাই?
যে পড়বে তার দিকে তো সবাই ইনশাল্লাহ তাকাই থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো ভাই।
খুবই চলতেছে ভাই। জি, দোকানে রাখবি ইনশাল্লাহ, আশা করি সাথে সাথে সেল হবে।
জি জি,
এই যে কালেকশনগুলো দেখেছি ভাই, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, এগুলো কিন্তু একবার আনকমন লেটেস্ট কালেকশন। এগুলো আপনি ফেসবুক পেজ অনলাইন বলেন, যারা লাইভে সেল করে, ঠিক আছে, এই কালেকশনগুলো একবার আপডেট নিউ মডেল কিন্তু 2022 সালের কালেকশন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে।
Here we go, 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 let us heal and grow. You won't be alone, we're unstoppable. Don't be afraid to show what we're going for. This is what we know. Here we come back to life, we're still breathing. Standing up, everybody's gonna see it. Oh, all you need to know is that we're holding on, even if.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি বলে ভাই, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের তো ভালো আছি ভাই।
ভাই? কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট ছিল ভাই, ঠিক আছে, কিছুদিন ধরে বলতেছে ভাই একটা বোরকার ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে, এই জন্য আপনার সবাই চলে আসলাম।
জি জি
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই আপনি।
জি ভাই, আমার দোকানে ভাই ইনশাল্লাহ 2022 সালে ভাই নিউ কালেকশন আসছে, অনেক ধরনের বোরখা আছে, আপনি দেখতে পাচ্ছেন এই যে আমার ডিসপ্লে ইউজ পরিমাণে কালেকশনে বোরখা আছে, আমার খিমার, আমার দোকানে খিমার আছে এবং আমার দোকানে অন্য হেজাবও আছে, অন্য হেজাবও আছে
জি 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 জি, আচ্ছা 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 আচ্ছা, পূর্ণা হিসাবে আছে। হ্যাঁ ভাই, সবগুলো কালেকশন দেখাবো ভাই, দেখানোর আগে আমার কাস্টমারের উদ্দেশ্যে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভাই। আমাদের দোকানটা হচ্ছে আপনার ঢাকা গুলিস্তান গোলাপশাহ মাজার, গোলাপশাহ মাজারের বিপরীতে রেলওয়ে সুপার মার্কেট, রেলওয়ে সুপার মার্কেটের ভিতরে আমার দোকানের নাম হচ্ছে মায়াদ্দ এন্টারপ্রাইজ, ব্লক সি 56।
জি জি, আচ্ছা আচ্ছা।
কেউ যদি অ্যাড্রেসটা সঠিকভাবে চিনতে না পারে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে যোগাযোগ করবে।
এছাড়া আপনাদের
গুলিস্তান গোলাপশাহ মাজার এখানে এসে আমাদেরকে ফোন দিবে, আমরা তাদেরকে রিসিভ করে জানিয়ে আসবো।
মাদারের সামনে এসে ফোন দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ অবশ্যই ফোন করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ভাইয়া।
আচ্ছা ওকে বড় ভাই, আচ্ছা তাহলে
কাস্টমারদের সুবিধার ক্ষেত্রে ভাইয়া যেগুলো প্রয়োজন করা দরকার সেগুলো আমরা চেষ্টা করবো ভাইয়া।
জি জি, আচ্ছা, আর যারা আসতে পারবে না তাদের তো কুরিয়ার ব্যবস্থা আছে তাদের জন্য।
যারা মাল দোকান অনেকজনে আছে বা ঢাকার বাইরে থেকে, ঠিক আছে, অনেক কাজকর্মে থাকে, অনেকজনে দেখা যায় বাসায় বিক্রি করে, যারা ঢাকার বাইরে থাকে তাদেরকে আমরা সুযোগ সুবিধা দিছি, তারা অনলাইনের মাধ্যমে মাল নিতে পারবে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবে
জি জি, আচ্ছা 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 ভাই, আর বিস্তারিত সব কিছু আমরা ভিডিওর মধ্যে মাঝে বলবো। আমরা ফার্স্টে কি দেখতেছি, ফার্স্টে কি দেখতেছি ভাই?
ইনশাল্লাহ। অবশ্যই ভাই। ভাই আমরা প্রথমে যেটা দেখাবো পুরো মার্কেট চ্যালেঞ্জ করে, আমাদের market tin set market, railway super market challenge করে যেটা আমি দেখাবো, অনলি মাত্র 200 আপনার 30 টাকাতে শুরু করবো বোরখা ইনশাল্লাহ।
আচ্ছা জি জি ভাই, 230 টাকা শুরু করবেন ভাই?
আজকে অনলি মাত্র 230 টাকাতে শুরু করবো বোরখা।
আচ্ছা ভাই, আচ্ছা দেখান তো ভাই দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি প্রথমে যে বোরখাটা দেখাচ্ছি
আচ্ছা আচ্ছা দেখেন, এই যে দেখেন, ওয়াও, চমৎকার একটা কালেকশন ভাই।
এটা খুবই একটা চমৎকার একটা বোরখা ভাইয়া, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা জি জি,
এটা হচ্ছে আপনার দর্শক উদ্দেশ্যে দেখাইতেছি। এটা হচ্ছে ইন্ডিয়ান পিপি কাপড়ের মধ্যে, হ্যাঁ ইন্ডিয়ান পিপি জলছাপা কাপড়, এটা খুবই সফট কাপড়, এটা খুবই সফট কাপড়।
আচ্ছা ইন্ডিয়ান পিপি কাপড়ের ভিতরে, হ্যাঁ জলছাপা কাপড়, হ্যাঁ। আচ্ছা
আপনি নিজে দেখেন এই বোরখাটা হচ্ছে খুবই সফট কাপড়ের মধ্যে, এটা পিন করা আছে এবং প্রত্যেকটা পাথরের মধ্যে রিপিট দেওয়া আছে। আপনি নিচে একটু দেখেন ভাইয়া, অনলি মাত্র 230 টাকা ভাইয়া।
আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার? 230 টাকা, হ্যাঁ। এর মাঝে কালার হবে কয়টা ভাই?
এটার মধ্যে মিনিমাম কালার হবে 6টা, এটার মধ্যে সাইজ হবে 52, 54, 56, তিনটা সাইজ হবে, কালার হবে 6টা।
6টা, তিনটা সাইজ হবে, হ্যাঁ।
আমাদের দোকানে কিছু সুযোগ সুবিধা আছে ভাইয়া।
আচ্ছা ওকে, আচ্ছা
অনেক দোকানে আছে আপনি দেখা যায় সেম ডিজাইনেরই 6টা নিতে হয়, কিন্তু আমার দোকানে আসলে এক কোরাস থেকে চাইলে উনি 6টা থেকে 6টা নিতে পারবে, 12টার থেকে চাইলে 12টা নিতে পারবে,
আচ্ছা, কাস্টমার যেরকম ইচ্ছা বেছে নিতে পারবে আর কি।
বাইছা নিতে পারবে, প্রত্যেকটা ডিজাইনের থেকে এক পিস করে নিতে পারবে নাহিদ ভাই।
আচ্ছা ওকে বড় ভাই, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
ভাই যদি কোনো সমস্যা থাকে, যদি বিক্রি না করতে পারে এক্সচেঞ্জও করে দিব আমরা তাকে, 1 থেকে 3 মাস সময় দেওয়া হবে, এক্সচেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা, 3 মাসের ভিতরে চেঞ্জ করে নতুন মাল নিতে পারবে।
হ্যাঁ নতুন মাল নিতে পারবে, আপডেট কালেকশন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
নেক্সটে যেটা দেখাবো
এই যে দেখেন নেক্সটে,
ভাই, এই বোরখাটা ভাই আমি আরো অনেক ভিডিও করছি ভাই, খুবই এই বোরখাটা চলছে ভাই।
জি জি,
এই বোরখাটার নাম হচ্ছে ইরানি প্রজাপতি বোরখা ভাই। এটা হচ্ছে হ্যাঁ ইরানি প্রজাপতি মাস্টার কপি, এটা খুবই চমৎকার একটা বোরখা।
ইরানি প্রজাপতি বোরকা, হ্যাঁ। ওয়াও, সেই একটা কালেকশন তো ভাই, এটা তো একেবারে গর্জিয়াস।
আমি যেটা ধরছি এটার নাম হচ্ছে মেরুন কালার।
এর ভিতরে কালার হবে কতগুলো ভাই?
মিনিমাম 6টা কালার হবে ভাইয়া, মিনিমাম 6টা কালার হবে।
মিনিমাম 6টা কালার হবে, হ্যাঁ। আচ্ছা ওকে, 6 পিস নেওয়া লাগবে এমন না, বেছে বেছে নিতে পারবে।
এবং না 6 পিস নিতে হবে না, না 6 পিস নিতে হবে না ভাই, উনি চাইলে 3 পিস নিতে পারবে, উনি চাইলে 4 পিসও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি ফ্রি সাইজ ভাই?
এটা ফ্রি, এটা সাইজ আছে, এটার মধ্যে 52, 54, 56 তিনটা করে সাইজ হয়।
সাইজ আছে, হ্যাঁ। আচ্ছা
এটা কিন্তু দোনো সাইডে কুচু করা এবং হাতের কিন্তু আলাদা, যে দেখেন নাইট আপনার হাতের কিন্তু আলাদা দেওয়া আছে, দোনো সাইডে কুচু করা আছে, মাঝখানে ডিএমসি পাথর পুরো গর্জাস কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু করা আছে, হ্যাঁ। জি জি, একদম অল বডিতে গর্জিয়াস কাজ করা আছে, হ্যাঁ।
বোরখাটা খুবই সুন্দর একটা বোরখা, পুরো অল বডি গর্জাস কাজ করা আছে।
খুবই চমৎকার, এই যে দেখেন একদম খুবই চমৎকার কাজ করা আছে একবারে।
এই যে একবার আনকমন একটা বোরখা, নিউ কালেকশন।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা ইন্ডিয়ান পিপি সফট কাপড়, এটা অনলি মাত্র 330 টাকা wholesale প্রাইস, অনলি মাত্র 330 টাকা।
অনলি মাত্র 330 টাকা। আচ্ছা ওকে ভাই, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
নাইট ভাই যারা আমাদের কাছ থেকে কালেকশন নিতে চায়, ঠিক আছে, তার দেখা যায় সবগুলো কালেকশন তার ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না।
জি জি, না না,
আমাদের বর্তমানে যেগুলো দেখাইতে সেগুলো প্রত্যেকটা কালার আছে, স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠা দিবে, আমাদের ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমরা তাকে বাকি কালারগুলো ব্যাক করব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আমাদেরকে একটা স্ক্রিনশট মেরে যেটা যেটা নিতে চাই স্ক্রিনশট মেরে আমাদেরকে ছবিগুলো পাঠিয়ে দিতে হবে।
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন আর একটা, ওয়াও,
এখন যেটা দেখাবো নাহিদ ভাই, আপনার দর্শক উদ্দেশ্যে, সেটা হচ্ছে আপনার ইরানি কোটি বোরখা, সামনে পিছনে তো হ্যাঁ ইরানি কোটি বোরখা, সামনে পিছনে দোনো সাইডে আপনার কোটি এবং আপনার দেখেন অ্যাডজাস্ট কোটি, এই সামনে ফিতা দেওয়া আছে, আলাদা একটা ফিতা আছে এবং পিছনে ফিতা আছে এবং এটার মধ্যে 400 রিপিট আছে।
ইরানি পটি বোরকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
হাতার হচ্ছে মৌসুমি হাতা।
ভাই, কালেকশন তো একদম জোস ভাই।
ভাই অনেক আনকমন কালেকশন ভাই।
প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটা অনলি মাত্র 330 টাকা ভাই, অনলি মাত্র 330, অনলি মাত্র 330 টাকা ভাই।
অনলি মাত্র 330 টাকা ভাই। এটা খুচরা বাজার কত বিক্রি হবে এটা?
এগুলো খুচরা বাজারে সর্বনিম্ন আপনার 1000-1200 টাকা বিক্রি হয়।
1000-1200 টাকা বিক্রি হবে, হ্যাঁ।
রাজধানী মার্কেট আপনার যান, নিউ মার্কেটে যান, 1000-1200 টাকা নিতে হবে ভাইয়া।
আচ্ছা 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 ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যেটা দেখাবো ভাই, এখন যেটা দেখাবো একবারে আনকমন কালেকশন, 2022 সালের কালেকশনগুলো আমি আপনাকে দেখাতেছি নাহিদ ভাই।
আচ্ছা
এটা হচ্ছে খিমার বোরখা, বাংলাদেশে খুবই জনপ্রিয়তা পাইছে, এখন ইউজ পরিমাণে চলতেছে।
খিমার, হ্যাঁ ভাই।
হ্যাঁ, এটা খিমার বোরখা নাহিদ ভাই, এটার কোনো সাইজ লাগে না, এটা সবাই পড়তে পারবে।
আচ্ছা, আর খিমার তো কোনো সাইজ লাগে না ভাই। আচ্ছা
আপনার 5 ফুট হোক, 4 ফুট হোক, 6 ফুট হোক, সবাই পড়তে পারবে। এটা ইন্ডিয়ান পিপি সফট কাপড়ের মধ্যে, এটার মধ্যে রিপিট লাগানো আছে, এটা দোনো সাইডে হাতার মধ্যে রিপিট দেওয়া আছে, নিচে রিপিট দেওয়া আছে।
সবাই পড়তে পারবে, হ্যাঁ। আচ্ছা ইন্ডিয়ান, হ্যাঁ ভাই। আচ্ছা ওয়াও, উপরে পাটটা এটা, হ্যাঁ।
এটা হচ্ছে ওপরে পাটটা নাহিদ ভাই। হ্যাঁ, এটা হচ্ছে ওপরে পাট, এটা হচ্ছে মুখোশ, ঠিক আছে? এটা হচ্ছে ওপর পাটটা, আমি নিচের পাটটা আপনাকে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশনটা দেখছেন, একদম চমৎকার একটা কালেকশন, একবারে ফ্রি সাইজ, সবাই নিতে পারবে, এগুলো কোনো সাইজ লাগে না।
এটা হচ্ছে নিচের পাটটা, একবার আনকমন ভাই কালেকশন, এটা একবার আনকমন কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন হচ্ছে স্কার্টটা নাহিদ ভাই। দেখেন প্রত্যেকটার মধ্যে রিপিট লাগানো আছে, এই রিপিট ওঠার কোনো চান্স নাই, ঠিক আছে?
আচ্ছা স্কার্টটা, হ্যাঁ।
কাপড় নষ্ট হবে না, গ্যারান্টি সহকারে আমার কাছ থেকে মাল নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটা অনলি মাত্র ভাইয়া যেটা প্রাইস দিচ্ছি খুবই সীমিত প্রাইস, 330 টাকা খিমার বোরখা, মাত্র 330 টাকা আপনারা খিমার বোরখা পাচ্ছেন।
330 টাকা, হ্যাঁ। এগুলো তো নর্মালে 500 টাকা বিক্রি হবে এগুলো খুচরা বাজারে।
এগুলো খুচরা বাজারে সর্বনিম্ন ভাই 700-800 টাকা বিক্রি হয়।
আচ্ছা তাই নাকি ভাই?
জি ভাইয়া।
ওকে বড় ভাই, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
নেক্সট যেটা দেখাবো ভাইয়া একবার আনকমন কালেকশন
আচ্ছা কম দামে ব্যবসা করতে হলে আপনার কাছে আসতে হবে বোরকার ব্যবসা ভাই, একবারেই খুবই কম দামে নিতে পারবেন।
ভাই। জি ভাই অবশ্যই ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ, কালীগঞ্জ চ্যালেঞ্জ, কম দামে যদি প্রাইস কেউ ব্যবসা করতে চাই ইনশাল্লাহ এই গুলিস্তানে মায়ের দোয়া এন্টারপ্রাইজে আসতে হবে তাকে।
আচ্ছা জি জি, এই যে দেখেন আর একটা কালেকশন দেখেন, এটা ভাই
আরেকটা খুব চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে প্রিন্টের বোরখা ভাইয়া।
প্রিন্টের উপরে, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে 160 ইঞ্চি ঘের আছে নাইট ভাই। এটা খুবই একটা সফট কাপড়, এটা কোনো কাজ নাই, স্লিম বডি, এবং এটা আমাদের সাইজ আছে 52, 54, 56।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিন্তু নাইট ভাই এটা কোনো নির্দিষ্ট কালার নাই, এক এক সময় এক একটা আপডেট আমি প্রিন্ট ঢুকাই, ঠিক আছে?
কালার নাই, হ্যাঁ। আচ্ছা যেটা আসবে সেটা নিতে পারবে কাস্টমার।
যেটা আসে সেটাই নিতে পারবে, অল টাইম কালেকশন ঢুকে।
এই যে দেখেন খুবই চমৎকার। প্রাইসটা কত রাখছেন ভাই এটা?
এটা ভাই অনলি মাত্র 370 টাকা নাইট ভাই, অনলি মাত্র 370।
অনলি 370 টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ওকে ওকে, সিঙ্গেলে আছে।
এটা হাতার হচ্ছে মৌসুমি হাতা নাইট ভাই, আপনি একটু দেখেন আপনাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে, এই যে এটা মৌসুমি হাতা, ঘের আছে অনেক, 160 ইঞ্চির মতো ঘের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা
প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 370 টাকা, অনলি মাত্র 370 টাকা বোরখাটা নিতে পারবেন।
অনলি মাত্র 370 টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যেটা দেখাবো নাহিদ ভাই,
আচ্ছা ভাই, কোনো কাস্টমার আপনার কাছে প্রোডাক্ট নিতে চায়, সর্বনিম্ন কত পিস মাল আপনি দিতে পারবেন?
ভাইয়া যদি কোনো কাস্টমার আপনার এই ভিডিও দেখার পর উৎসাহিত হয় ব্যবসা করার জন্য নিতে চায়, তাহলে সর্বনিম্ন আমাদের দোকানে 6 পিস মাল নিতে পারবে, ঠিক আছে?
জি জি, 6 পিস মাল নিলেই।
6 পিস মাল নিতে পারবে, সে দোকানে আসুক কিংবা আপনার অনলাইনের মাধ্যমে হোক, 6 পিস মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যেভাবে হোক। আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই এখন?
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে একবারে আপডেট একটা কালেকশন।
আচ্ছা দেখান, কাস্টমার দেখাই দিস, ঘুরে ঘুরে দেখাই দিস সব দেখা।
ভাইয়া অনেকজন আছে আপনার সিম্পল বোরখা পরতে পছন্দ করে, ঠিক আছে?
ওয়াও, এই একটা কালেকশন দেখেন।
হ্যাঁ, আমি ভিডিও করছি, অনেকজন বলছে ভাই একবারে সিম্পল কিছু বোরখা কালেকশন দেখান, তাদের উদ্দেশ্যে ভিডিওটা করছি, আমার পাইকার উদ্দেশ্য, যারা পেজে বিক্রি করে, যারা লাইভে বিক্রি করে, তারা আমাদের এই মায়ের দোয়া এন্টারপ্রাইজে এসে কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পিছিয়ে যায় পিছিয়ে যায়। আচ্ছা বড় ভাই, এই যে কালেকশন দেখছেন খুবই চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে দুবাই চেরি কাপড় নাহিদ ভাই, এই কাপড়টা আমি আপনাকে পরিচিত করা দিই।
আচ্ছা কি কাপড় ভাই এটা?
এটা দুবাই চেরি কাপড়, আপনি হাত দেন নাহিদ ভাই একটু দেখেন, দুবাই চেরি কাপড় খুবই সফট একটা কাপড়।
দুবাই থেকে কাপড়, হ্যাঁ? ওয়াও, খুবই গর্জিয়াস ভাই, একদম সফট এগুলো।
হ্যাঁ নাহিদ ভাইয়ের মধ্যে কিন্তু শার্টিং লাগানো আছে, দেখেন এটা নিচে শার্টিং লাগানো আছে ম্যাচিং, এবং হাতের মধ্যে ম্যাচিং শার্টিং দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, শার্টিং লাগানো আছে, হ্যাঁ? আচ্ছা ওকে, প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটা দুবাই চেরি কাপড় অনলি মাত্র 500 টাকা নাহিদ ভাই।
অনলি মাত্র 500 টাকা, হ্যাঁ?
হ্যাঁ, এটার মধ্যে মিনিমাম কালার হবে 6টা নাহিদ ভাই, সাইজ হবে 52, 54, 56।
এটা কালার মিনিমাম 6টা। আচ্ছা আচ্ছা ওকে,
উনি 6টার থেকে চাইলে 6 কালার, 3টার থেকে চাইলে 3 কালার নিতে পারবে, ওনার মন মতো কালার নিতে পারবে, সাইজ ওনার মন মতো নিতে পারবে।
নিতে পারবে কাস্টমার, হ্যাঁ? আচ্ছা, কালার নিয়ে কোনো আপনাদের অবজেকশন নাই, কালার যেটা নিতে পারবে।
জি জি না, কালার নিয়ে সাইজ নিয়ে কোনো কম্বিনেশন নাই ভাই আমার দোকানে ভাইয়া।
আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যেটা দেখাবো ভাই, একবার আপডেট কালেকশন দেখাবো
আচ্ছা, আপনার প্রত্যেকটা কালেকশন ভাই গর্জিয়াস ভাই আপনাদের বোরকার।
ইনশাল্লাহ ভাই। আমি ভাই অনেক ভিডিও করছি, আপনার মাধ্যমে উৎসাহিত একটা ভিডিও করতেছি, নতুন একটা একবার আপডেট 2022 সালের কালেকশন।
আচ্ছা এই যে দেখেন, এই রে ভাই, পরিমতো খালি উঠবে এগুলো খালি করে ভাই, খুবই চমৎকার।
এটা হচ্ছে প্রিন্টের আবায়া টুপার বোরখা ভাই এটা। জি ভাই, এটা হচ্ছে আপনার প্রিন্টের আবায়া বোরখা ভাই, দেখেন সামনে পুরো গর্জিয়াস কাজ করা আছে, যে একবার আনকমন একটা কালেকশন ভাই।
রাবেয়া বোরকা, হ্যাঁ? আচ্ছা একেবারে আনকমন ভাই।
এটা হচ্ছে মালয়েশিয়ান জর্জেট কাপড়ের মধ্যে তৈরি করা, খুবই চমৎকার একটা বোরখা।
আচ্ছা
নাহিদ ভাই, এটা কিন্তু পিছনে টুপার, হ্যাঁ এটা পিছনে টুপার আছে, সামনে টুপার আছে।
আচ্ছা, পিছন টু পার্ট, হ্যাঁ? ওয়াও, আচ্ছা আচ্ছা
অনেক ব্যবসায়িকরা আপনার ভিডিও ছাড়ছে কিন্তু জানি না তারা পিছনে টুপার করছে কিনা, কিন্তু আমারটা টুপার আছে নাহিদ ভাই। এটা গর্জিয়াস একটা বোরখা, এটা হাতারে কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু হাতা ভাই, এগুলো কোনো নির্দিষ্ট কালার না ভাই, কিন্তু আসলে অল টাইম 6টা করে কালার পাবে, কিন্তু নির্দিষ্ট কোনো কালার দেওয়া যাবে না।
আচ্ছা, এর মধ্যে কালার হবে কয়টা ভাই? কালার নাই, হ্যাঁ? আচ্ছা আচ্ছা বড় ভাই, প্রাইসটা কত রাখছেন এটার?
এটা মাত্র অনলি যেটা রেট দিছি ভাই, মাত্র 480 টাকা, মাত্র 480 টাকা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন।
মাত্র 480 টাকা, হ্যাঁ? আচ্ছা ওকে, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই
নেক্সট যেটা দেখাবো, একবার আপডেট একটা কালেকশন রাখছি আমি, একবার আপডেট একটা কালেকশন রাখছি।
একবারে আপডেট, হ্যাঁ? এই যে দেখেন কালেকশন দেখেন, প্রচুর পরিমাণে ভাইয়ের কাছে কালেকশন আছে, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন, কোনো আগুন পিছনে পিছনে।
এটা হচ্ছে ইরানি আবায়া বোরখা,
এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন, এই যে দেখেন ভাই, ওয়াও,
এটা হচ্ছে জি ভাই, এটা হচ্ছে ইরানি স্টিচ দুবাই আবায়া বোরখা ভাই। এটা আপনার নিউ মার্কেটে আপনি বিক্রি করে, রাজধানী মার্কেটে বিক্রি করে, ঠিক আছে, এগুলো ওখানে জাস্টিফাই করলে বুঝতে পারবেন। এটা খুবই, হ্যাঁ এটা সফট কাপড় বোরখা ভাই, এটা ইরানি স্টিচ দুবাই বোরখা।
এগুলো নতুন আছে নাকি ভাই? খুবই চমৎকার ভাই একেবারেই। আচ্ছা প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটা অনলি মাত্র আপনার 600 টাকা প্রাইস দিচ্ছি ভাইয়া, মাত্র 600 টাকা।
অনলি মাত্র 600 টাকা, হ্যাঁ?
প্রোডাক্টটা খুবই রানিং একটা প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা একেবারে চমৎকার ভাই।
হ্যাঁ, দুবাই স্টিচ কাপড় পরিচিত নামে, মিনিমাম 6টা করে কালার পাবে, সাইজ হবে 52, 54, 56, 3টা করে সাইজ হবে।
এর মধ্যে কালার আছে, হ্যাঁ? আচ্ছা মিনিমাম 6 টাকা কালার পাবেন আপনারা।
এটা গলা দেখেন, গলার থেকে ভাই যে আমি একটু দেখাই দিই আপনাকে সামনে নিয়ে, এটা গলার থেকে ভাই নিচ পর্যন্ত কিন্তু আপনি গলা আছে, এই যে লেস লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা
এবং হাতাটা কিন্তু অনেক সুন্দর হাতে, এই যে নাহিদ ভাই দেখেন, এই যে দেখেন হাতাটা হচ্ছে আপনার এই যে এলাস্টিক লাগানো হাতা, ঠিক আছে।
আচ্ছা
এই যে এটা ভিতরে ফিটিং করার বেল দেওয়া আছে, চাইলে ফিটিং করতে পারবে পাবে।
আচ্ছা আচ্ছা, একদম পরলে গর্জিয়াস লাগবে একবারে, একেবারে খুবই চমৎকার ভাই আপডেট।
একবার আনকমন কালেকশন, আপডেট কালেকশন। যে আপুরা মাত্র অনলি 600 টাকা, যে আপুরা পেজে সেল করে, যারা লাইভে এসে সেল করে, যারা ছোট মোটো ব্যবসায়ী, বড় ব্যবসায়ী, যারা ঢাকার বাইরে থাকে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই কালেকশনগুলো নিতে পারবেন।
প্রাইসটা কত রাখছেন ভাই? অল জি জি,
যারা না আসতে পারেন, আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে ফোন করলে আমরা এই কালেকশনগুলো ইনশাল্লাহ মালগুলো পৌঁছে দিতে পারবো বাংলাদেশের যে প্রান্তে হোক।
আচ্ছা
নাহিদ ভাই, নাহিদ ভাই এখন যেটা দেখাবো আরেকটা কালেকশন আমি দেখাতেছি, নাহিদ ভাই আপডেট কালেকশন।
আচ্ছা আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন কালেকশন দেখেন, সুরমা কালার এটা, হ্যাঁ।
এটা হচ্ছে সুরমা কালার নাইট ভাই। হ্যাঁ, সুরমা কালার এটা খুবই, এটা হচ্ছে আপনার 160 ইঞ্চি ঘেরে বোরখা।
আচ্ছা আচ্ছা
এটা ফেব্রিক্সটা দেখেন, দুবাই চেলি ফেব্রিক্স নাইট ভাই।
আচ্ছা, 160 ইঞ্চি, হ্যাঁ।
হ্যাঁ, দুবাই চেলি ফেব্রিক্স, ও অনেক ঘের ভাই।
আচ্ছা, অনেক গের আছে এগুলো, হ্যাঁ।
এটা হাতাটা হচ্ছে মৌসুমি হাতা, ওপরে নিচে পুরো গর্জাস কাজ করা আছে।
আচ্ছা বড় ভাই, ওকে। আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটা অনলি মাত্র 550 টাকা wholesale প্রাইস।
অনলি মাত্র 550 টাকা।
হ্যাঁ,
আচ্ছা ওকে, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
নেক্সট যেটা দেখাবো সেটা একবার আপডেট একটা কালেকশন আসছে আমার দোকানে,
আচ্ছা, আপনার দোকানে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছি আমরা, অনেক কালেকশন ভাই।
অনেক কালেকশন আছে ভাই। এই যে ভাই অনেক কালেকশন ভাই, এটা একবারে 2022 সালের ভাই হিট কালেকশন আমার দোকানের মধ্যে ভাই এগুলো।
দোকানটা তো অনেক বড় আপনার। আচ্ছা, 2022 সালের, হ্যাঁ।
হ্যাঁ, হিট কালেকশন হচ্ছে যে কুচি করা বোরখাটা ভাইয়া।
আচ্ছা, কুচি করা বোরকা, হ্যাঁ।
হ্যাঁ, এটা এখন বাংলাদেশে অনেক চলতেছে, অনেক জনপ্রিয়তা। আপনি এটা ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেলি ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই? দেখেন
হ্যাঁ, এটা কাপড়টা ধরে দেখেন নাইট ভাই, অরিজিনাল দুবাই চেলি ফেব্রিক্স। আপনি আপনাদের বৃহস্পতি দেশে প্রোডাক্টসগুলো আমি রেডি করছি।
একদম খুবই সফট আসলে ভাই, কোয়ালিটিফুল কাপড় ভাই এগুলো।
জি, আমি নাইট ভাই বলে দিই, এটা কিন্তু আপনি ফিটিং করা যাবে, ঠিক আছে, বেল্ট আছে।
আচ্ছা, ফিটিং করা যাবে এটা, হ্যাঁ।
হ্যাঁ, এটা ঘের হচ্ছে 180 ইঞ্চি ঘেরে বোরখা।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই এটা?
এটা অনলি মাত্র 650 টাকা wholesale প্রাইস।
অনলি মাত্র 650 টাকা, হ্যাঁ।
হ্যাঁ, অনলি মাত্র 650 টাকা। আপনি দুবাই চেলি কাপড়ের কুচি বোরখা পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
হাতাও কুচি আছে, এটা হাতা কুচি আছে।
হাতায় কুচি আছে, ওকে। কালার তো আছেই, 6টা কালার হবে, হ্যাঁ।
এটা মিনিমাম 6 টাকা করে কালার হবে, সাইজ হবে 52, 54, 56।
ওকে ওকে।
ভাই নেক্সট যে প্রোডাক্টটা নিয়ে আসছে এটা হচ্ছে দুবাই অ্যালেক্স কাপড় নামে পরিচিত।
এই রে ভাই, খুবই চমৎকার ভাই।
এটা হচ্ছে অনেক সুন্দর একটা বোরখা ভাই, এটা অরিজিনাল ডিএমসি পাথর। এটা না, এটা মধ্যে আপনার প্রত্যেকটার মধ্যে দেখেন ভাইয়া, এমনভাবে আমার নিজস্ব কারখানা কিন্তু ভাই, আমার নিজের কারখানায় মালগুলো তৈরি হয় এমনভাবে।
ভাই এ তো পরলে পরির মতো লাগবে, একদম চমৎকার একটা কালেকশন ভাই, একদম
অনেক সুন্দর একটা প্রোডাক্ট ভাই। জি, এর উপরে কাজ করে, নিচে কাজ করে, এবং আমার নিজস্ব কারখানায় তৈরি করা, আমার কাটিং মাস্টার আছে, আমার নিজের স্টাফ আছে, তারা তৈরি করে প্রোডাক্টসগুলো এবং খুব সুন্দরভাবে ফিনিশিংটা তৈরি করে।
অনেক গর্জিয়াস ভাই। আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটা মাত্র 500 টাকা ভাই, দুবাই অ্যালেক্স।
মিষ্টি কালারের ভিতরে তো ভাই একদম মেয়েরা খুব, এগুলো তো অনলাইনে দিলেই বিক্রি হবে ভাই এগুলো।
হ্যাঁ ভাই, একবার আপডেট কালেকশন। জি ভাই, এগুলো যারা পেজে সেল করতে চায় তারা আমাদের কাছ থেকে নিতে পারবে, যারা দোকানে ব্যবসা করে তারাও নিতে পারবে, যারা বাসায় সেল করে তারাও আমাদের কাছ থেকে নিতে পারবে।
প্রাইসটা জি জি, এগুলো তো দ্বিগুণ লাভ করা যাবে ভাই এগুলো দিয়ে।
অবশ্যই ভাই, মিনিমাম 6 পিস করে মাল নিতে পারবে, সর্বনিম্ন দোকান আসলে 6 পিস প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই এটার?
এটা প্রাইসটা অনলি মাত্র 500 টাকা ভাইয়া, অনলি মাত্র 500 টাকা।
অনলি মাত্র 500 টাকা, হ্যাঁ। আচ্ছা বড় ভাই, নেক্সট টাইম আমাদেরকে দেখাচ্ছেন ভাই,
নেক্সটে যেটা দেখাবো একবার আপডেট কালেকশন ভাই।
একবার আপডেট কালেকশন, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে একবারে 2022 সালের একবার নিউ কালেকশন। এটা হচ্ছে প্রিন্ট কুচি করা বোরখা।
এই যে দেখেন
এটা ঘের কিন্তু আপনার ভাইয়া 180 ইঞ্চি ঘের আছে।
180 ইঞ্চি গেরেছে, হ্যাঁ।
হ্যাঁ, এটা 180 ইঞ্চি ঘের আছে।
ওয়া,
এটা হাতার হচ্ছে প্লাজো হাতা। হ্যাঁ, এটা কাপড় হচ্ছে আপনার শামুক জর্জেট, শামুক জর্জেট কাপড় নামে এটা পরিচিত।
প্লাজো হাতা, হ্যাঁ। আচ্ছা
খুবই চমৎকার একটা বোরখা, অনেক ঘের ভাই, অনেক ঘের, অনেক ঘের।
ভাই, অনেক গের আছে এগুলো, হ্যাঁ। আচ্ছা, অনেক গের আছে, পড়তে কোনো সমস্যা হবে না।
এটা হাতার অনেক সুন্দর হাতা, আমি হাতাটা ঢুকা দেখাই, এই যে দেখেন।
কালেকশনটা তো গর্জিয়াস খুবই। এই যে দেখেন হাতাটা দেখেন, একদম মৌসুমি হাতা নাকি ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো মৌসুমি হাতা, কুচু করা হাতে, যে দেখছেন একবার আনকমনের মধ্যে আছে, একবার নিউ কালেকশন।
মৌসুমি হাতা, হ্যাঁ। আচ্ছা, খুবই আনকমন, একদম গর্জিয়াস ভাই। এগুলো প্রাইসটা কত রাখছেন ভাই?
এটা অনলি মাত্র ভাই 650 টাকা wholesale প্রাইস।
এগুলো তো বাজারে খুব চলতেছে ভাই, দামও তো রেটও কম আছে ভাই।
অনেক চলতেছে ভাই। এই যে ভাই এটা দেখেন, অনেক কালার আছে ভাই, যেখানে দেখেন অনেক অনেক কালার আছে ভাই, এখানে অনেক কালার আছে।
এইগুলো নিয়ে একদম ব্যবসা করা। এই যে দেখেন কালার আছে, অনেক কালার, ইচ্ছা মতো কালার বেছে নিতে পারবেন আপনারা, কোনো সমস্যা নেই।
যার হ্যাঁ যে কালার মন চায় সে কালার নিতে পারবে।
আচ্ছা ওকে বড় ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই।
নেক্সট যেটা দেখাবো
আমরা সময়ের অভাবে প্রত্যেকটা আমাদের স্যাম্পল দেখাচ্ছি, বাকিগুলো আপনারা ইমো কলে ফোন দিয়ে দেখে নিন।
ভাই আমরা তো আমার হ্যাঁ ভিডিওতে সবগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, কেউ যদি প্রোডাক্টসগুলো নিতে চায় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, ইনশাআল্লাহ আমরা সেই প্রোডাক্টসগুলো তাকে দিব।
এই দেখেন। আচ্ছা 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 ওকে।
ভাই যে নেক্সটে যেটা দেখাবো ভাই, এটা কি বলবো আর ভাই, এমন কোনো আপুরা নাই আর এমন কোনো ব্যবসায়িক নাই ভাই এই বোরখাটা যে পছন্দ না করবে, ঠিক আছে?
এই যে ভাই,
একবার আপডেট কালেকশন ভাই, ঠিক আছে?
ভাই এ তো মিষ্টি কালার ভাই, যে আপু ব্যবসা করবে তারা একটা নিয়ে নেবে, সে নিজে পড়ার জন্য নিয়ে নেবে।
অবশ্যই ভাই দেখার সাথে সাথে তাদের মাথা নষ্ট হয়ে যাবে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য ভাই, একবার আপডেট কালেকশন এটা।
আচ্ছা,
এটা বোরখা হচ্ছে ভাই শাহজাদি পাকিস্তানি বোরখা এটার নাম।
খুবই গর্জিয়াস ভাই।
এটা দেখেন আপনি জিনিসটা, আমি একটু ডিটেলস তো বলি।
আচ্ছা
এটার সামনে কিন্তু বাটন লাগানো আছে এবং ওপরে কিন্তু বকলেস স্টাইলে, যে দেখেন কোট স্টাইলের, হ্যাঁ আবার হাতাটা কিন্তু টাই হাতা, অনেক জোশ একটা বোরখা ভাই।
আচ্ছা, বকলেস স্টাইল, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তাই তা। আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটা প্রাইসটা অনলি মাত্র 650 টাকা। এটা মিষ্টি কালার, অনলি মাত্র 650 টাকা।
অনলি মাত্র 650 টাকা। আচ্ছা, মিষ্টি কালারের ভিতরে, হ্যাঁ এক।
হ্যাঁ এটার মধ্যে কালার হবে 6টা, সাইজ হবে 52, 54, 56।
আচ্ছা, 52 56।
হ্যাঁ কেউ যদি প্রোডাক্ট নিতে চায় তাহলে আমাদের দোকানে আসতে হবে, এবং কেউ যদি অনলাইনে নিতে চায় তাহলে অবশ্যই আমাদেরকে সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন এখন?
নেক্সট যেটা দেখাবো,
আপনাদের প্রত্যেকটা মালের কোয়ালিটিফুল আছে ভাই, আর রেটটা অনেক কম আছে ভাই।
একবার আনকমন ভাই, একবার আনকমন কালেকশন রাখছি ভাইয়া।
আচ্ছা, যারা আসবেন তারা মাজার, ঢাকা মাজার এসে, গুলিস্তান মাজার রোডে এসে আপনারা বাইরে ফোন দিলে ভাইরা রিসিভ করে আসবে, না চিনলে।
হ্যাঁ অবশ্যই
এই যে দেখেন কালেকশন দেখেন আর একটা, এই যে
ভাই, দেখা যায় কি এক নামে ভাই, এক নামে তো অনেক দোকান থাকতে পারে, ঠিক আছে? কেউ যদি নিতে চায় তাহলে আমাদেরকে ফোন দিয়ে আসতে হবে, এবং যদি মার্কেটও আসে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
দেখেন। জি ভাই, জি জি,
না হলে দেখা যায় খুচরা দোকানে চলে গেলে কিন্তু দেখা যায় ভাই অনেক ধরনের কমেন্ট উঠবে আপনার ব্যাপারে আমার ব্যাপারে, যে বোরখা দেখছি একটা, প্রাইস পাইছি একটা, কাপড় দেখলাম একটা, নিচে একটা।
ঝামেলা। হ্যাঁ
তাহলে অবশ্যই দোকানের নামটা খেয়াল রাখতে হবে, মায়ের দোয়া এন্টারপ্রাইজ, গুলিস্তান গোলাপ শাহ মাজারের বিপরীতে, ব্লক সি 56।
আচ্ছা, মায়ের দোয়া এন্টারপ্রাইজ। ভাই এই যে একটা দেখেন বোরকা, একদম একদম বুকে যে খুবই সামনে একটা কাজ করা আছে, একদম চমৎকার প্রিন্টের উপরে।
ভাই এটা যেটা দেখা যাচ্ছে ভাই খুবই একটা আনকমন কালেকশন ভাই, দেখেন একবার আপডেট কালেকশন ভাই। হ্যাঁ এটা জান্নাতপুরি বোরখা নামে পরিচিত ভাইয়া, জান্নাতপুরি বোরখা।
আচ্ছা, আর এগুলো তো রং যাবে না এক ফটো, তাই না ভাই?
ভাই কি বলেন ভাই, এগুলো একবার আপডেট কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কাপড় আপনার নিউ মার্কেটে, আপনার রাজধানীতে 350 টাকা 250 টাকা গজ কাপড়ের দাম।
এগুলো তো ভাই অনেক কাপড় এগুলোই।
হ্যাঁ এটা আপনি বোরখা দেখেন, এটা বেশ, আমি একটা জিনিস দেখেন, সামনে যেরকম পিছনে সেম একই রকম কাজ, সামনে পিছনে সেম কাজ, ভিতরে ফিতা দেওয়া আছে, ঠিক আছে?
প্রাইসটা কত রাখছেন ভাই এগুলোর ভিতরে? জি জি, আচ্ছা, পিছনে সেম একই রকম। আচ্ছা, তাই নাকি? আচ্ছা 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 আচ্ছা, প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে জান্নাতপুরি বোরখা। এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র আপনার 850 টাকা wholesale প্রাইস, মাত্র 850 টাকা wholesale প্রাইস।
850 টাকা, হ্যাঁ। আচ্ছা বড় ভাই, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
নেক্সট যেটা দেখাবো
কালেকশন তো আছে হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি ভাই। এই যে দেখেন,
ভাই, ভিডিও করতেছি তো ভাই, এমন সময় নাই যে সব কালেকশন দেখাতে পারবো। তারপরেও আমাদের দোকানে আপনার আরো দামি দামি বোরখা আছে, আপনার 1200, 1400, 2000, 1500, 1000, অনেক দামি দামি কালেকশন আছে।
দুই হাতে ধর।
কেউ যদি আরো কালেকশন নিতে চায় তাহলে অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন, আমরা অবশ্যই আপনাকে দেখাবো, কিংবা আপনাদের কাছে যদি সময় না থাকে তাহলে আমাদেরকে নক করবেন, আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব, আপনার চয়েস করে আমাদেরকে রিপ্লাই করবেন।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা, ওকে।
ভাই নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে 3 কুচি বোরখা ভাই, একবার আনকমান দেখেন আপনি।
তিন কুচি বোরকা, হ্যাঁ ভাই।
জি 3 কুচি বোরখা আপনি দেখেন, একবার আপডেট একটা কালেকশন।
এই যে দেখেন কালেকশন দেখেন, একবারে আপডেট কালেকশন, হ্যাঁ।
হ্যাঁ এটা 3 কুচি, এটা কিন্তু সামনে আপনার ফিতা দেওয়া আছে, এই যে সামনে ফিতা দেওয়া আছে, আপনি চাইলে ছোট করতে পারবেন, চাইলে লুজও করতে পারবেন।
ওয়াও, সামনে ফিতা দিয়ে আছে আবার, হ্যাঁ।
এটা কুচি হচ্ছে 3 কুচি, হাতের হচ্ছে আপনার এই যে কুচি করা হাতা।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে। প্রাইসটা কত রাখতেছেন ভাই এটার?
এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র আপনার পাইকারি wholesale প্রাইস 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে।
নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই,
নেক্সট যেটা দেখাবো
এই যে কালেকশন দেখেন আর একটা ভাই, আপনার প্রত্যেকটা কালারই ভাই।
ভাই, ইনশাল্লাহ ভাই, আমি ভাই আরো অনেক ভিডিও করছি ভাই, অনেক রেসপন্স পাইছি, আপনার মাধ্যমে উৎসাহিত একটা ভিডিও করতেছি, এই কারণে এই কালেকশনগুলো রাখা হয়েছে।
জি জি, এই যে দেখেন ভাই,
এই যে ভাই অ্যাডজাস্ট কোটি, এখন যেগুলো নতুন বেরোচ্ছে আপনি অ্যাডজাস্ট কোটি, এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু 4 পিস ভাই, এটার সাথে কিন্তু একটা অন্য হিজাব আছে, ঠিক আছে, ফ্রি, এটার সাথে ফ্রি, এই বোরকাটার সাথে অন্য হিজাবটা জাস্ট ফ্রি যাবে, ওকে?
একবার নতুন আছে মার্কেটে এগুলো। হ্যাঁ ভাই, আচ্ছা ওড়না দেওয়া আছে সাথে। হ্যাঁ আচ্ছা প্রিন্ট, আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্রি যাবে এটা। হ্যাঁ আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন ভাই এটার?
হ্যাঁ এটার সাথে এটা ফ্রি যাবে, অন্য হিজাবটা ফ্রি দিতেছি আমরা। এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 850 টাকা, অনলি মাত্র 850 টাকা অন্য হিজাব সহ।
অনলি মাত্র 850 টাকা। এটা যদি আমি খুচরা বাজারে যাই কিনতে কত রাখতে পারবে এটা?
জি ভাইয়া, খুচরা বাজারে কিনতে গেলে আপনার সর্বোচ্চ 2000-2500 টাকা লাগবে ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
খুচরা বাজারে কিনতে গেলে 2500 টাকা। হ্যাঁ, তার মানে 800 টাকাতে কিনে 1500 টাকা নর্মাল বিক্রি করতে হবে ফেসবুকে।
হ্যাঁ 850 টাকা দিয়ে কিনে অবশ্যই তারা 1200-1500 টাকা সেল করতে পারবে।
খুবই চমৎকার কালেকশন ভাই। ওকে নেক্সট,
জি, যারা পেজের থেকে কালেকশন করে তার কালেকশনগুলো দেখবেন যে অন্য হিজাব সহ একটা বোরখা আপনার পেজের মধ্যে কত রেট দেওয়া আছে, সর্বনিম্ন 2500 টাকা রেট দেওয়া আছে, 2 থেকে 2500 টাকা রেট দেওয়া আছে।
1500, 2000 টাকা, 2200 টাকা, হ্যাঁ এরকম দিয়ে আছে। আচ্ছা বড় ভাই, আচ্ছা
এটা অন্য হিজাব সহ 850 টাকা। এর মধ্যে কালার হবে 6টা, সাইজ হবে 52, 54, 56।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে বড় ভাই, নেক্সট আমাদেরকে দেখাচ্ছেন ভাই
যেটা দেখাবো এটা হচ্ছে ইরানি শাহজাদি বোরখা, এটা হচ্ছে টু পার্ট।
ইরানি সাদাদি বোরকা।
হ্যাঁ ইরানি শাহজাদি বোরখা, এটা আপনার পেজের মধ্যে অনলাইনের মধ্যে অনেক চলতেছে, বোরখাটা অনেক চলতেছে, অনেক জনপ্রিয়তা পাইছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক চলতেছে, অনেক ভাইরাল। আচ্ছা এই যে দেখেন কালেকশন দেখেন ভাই।
আমি আপনাকে দেখা দেই ভাই, এটা হচ্ছে পিছনে পাটটা ব্ল্যাক, ঠিক আছে, আর সামনে পাটটা হচ্ছে আপনার off white colour.
আচ্ছা Off white colour, হ্যাঁ একদম সিম্পলের ভিতরে খুবই গর্জিয়াস।
আমাদের প্রত্যেকটার মধ্যে পিছনে ব্ল্যাক হবে, সামনে আপনার অমায়িক কালার হবে, আপনার জলপাই হবে, মিষ্টি হবে, মেরুন হবে, ঠিক আছে, সুরমা হবে, কফি হবে, কলিজা হবে, অনেক কালার হবে।
আচ্ছা আচ্ছা, বলে দেওয়া হবে।
এটা হচ্ছে কিন্তু টু পার্ট।
হ্যাঁ ভাই, আচ্ছা ওকে,
জি, এটা wholesale প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 700 টাকা, অনলি মাত্র 700 টাকা,
অনলি মাত্র 700 টাকা। আচ্ছা বড় ভাই, এর ভিতরে কালার হবে? হ্যাঁ মিনিমাম 6 টাকার কালার হবে।
মিনিমাম 6টা করে কালার হবে। জি, নেক্সট যেটা দেখাবো আপনাদেরকে একবার আপডেট ভাই, 2022 সালের কালেকশন, পুরো আপনার ভিডিওকে চ্যালেঞ্জ করে বলতেছে এই বোরখাটা আপনি কোনো দোকান থেকে সংগ্রহ করতে পারেন না, কিন্তু আমার কাছ থেকে দেখতেছেন।
ওকে নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই, একবারে আপডেট। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন,
এই যে ভাই কালেকশন কি ভাই এটা?
এটা কিন্তু একবারে অরিজিনাল কোরিয়ান লেস, ঠিক আছে ভাইয়া, ডিএমসি পাথর কোরিয়ান লেস, সামনে ফিতা আছে, পিছনে ফিতা আছে, ঠিক আছে, হাতের মধ্যে আপনি লেস করা আছে, এবং এটার সাথে একটা অন্য হিজাব আছে।
আচ্ছা আচ্ছা,
আমি অন্য হিজাবটা আপনাকে একটু দেখাই দিই নাহিদ ভাই, এই যে, হ্যাঁ এটা অন্য হিজাব, এটা হচ্ছে অন্য হিজাবটা অনেক বড় ভাই, এই দেখেন অন্য হিজাবটা খুবই সফট একটা কাপড়।
পূর্ণায় যাবে। হ্যাঁ একেবারে চমৎকার ভাই। আচ্ছা আচ্ছা, আর কাপড় তো খুবই সফট। হ্যাঁ একেবারে খুবই সফট কিন্তু এই যে।
হ্যাঁ এটা হচ্ছে অন্য হিজাবটা, আর এটা হচ্ছে বোরখাটা। জি এই যে,
আচ্ছা এই যে বোরকাটা দেখেন, আমি বোরকাটা একদম সম্পূর্ণ দেখাই দিই, পুরোটা দেখাই দিই ভাই, পুরোটা দেখাই দিই দেখেন, একেবারেই একদম।
হ্যাঁ এটা বোরখাটা, পুরোটা হচ্ছে বোরখা, এটা পুরোটা, এটা হচ্ছে বোরখাটা।
তো শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে এগুলো।
এক মিনিট নাহিদ ভাই, আমি যেটা দেখাইতেছি এই যে ডিসপ্লেটা আমি একটু ধরি তাহলে বুঝতে পারবেন।
আর ডিসপ্লেটা হ্যাঁ এরকম বুঝতে পারবেন না আপনারা, দেখেন ডিসপ্লেটা দেখেন, এই রে ভাই
হ্যাঁ এই যে দেখেন, এই যে সেম এইটাই, সেম এইটাই ওড়না হিজাব বোরখা অ্যাডজাস্ট কোটি।
ওয়াও, সে একটা কালেকশন ভাই। প্রাইসটা কত রাখবে ভাই এটা?
এটা wholesale প্রাইস হচ্ছে অনলি মাত্র 1200 টাকা, অনলি মাত্র 1200 টাকা।
অনলি মাত্র 1200 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট আমাদের কি দেখাচ্ছেন ভাই?
নেক্সট যেটা দেখাবো
আপনার তো বোর্ডে ভাই অনেক কালেকশন, অনেক কালেকশন আপনার।
ভাই, আমার দোকানে ইস পরিমাণে কালেকশন আছে ভাই, সময়ের ব্যবধানের কারণে ভাই সবগুলো তা দেখানো সম্ভব না নাহিদ ভাই, যতটুকু পারতেছি আপনাকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে, ঠিক আছে ভাই।
এই যে দেখেন কালেকশন, এই রে ভাই, এই যে কালেকশন দেখেন একটা। আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন,
এটা হচ্ছে আফগান কুচি বোরখা, ঠিক আছে, সামনে পিছনে এই যে এটা হচ্ছে সামনে বেল দেওয়া আছে, চাইলে আপনি খুলতে পারবে, পিছনে কুচু করা আছে, ঠিক আছে।
আচ্ছা, এই দিক খেয়াল কর।
একবারে আপডেট কালেকশন, 2022 সালের কালেকশন।
আচ্ছা, 2022 সালের কালেকশন। হ্যাঁ,
হ্যাঁ, পুরো আমাদের Gulistan railway super market challenge, এত কালেকশন কোনো দোকানদার দিতে পারবে না ভাই, ইউজ পরিমাণে কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইসটা কত রাখছেন এটার?
এটা প্রাইসটা অনলি মাত্র 1100 টাকা ভাইয়া, অনলি মাত্র 1100 টাকা।
অনলি মাত্র 1100 টাকা। হ্যাঁ, ওকে, নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই।
নেক্সট যেটা দেখাবো
ওকে
ভাই, খুবই চমৎকার একটা বোরখা নিয়ে আসছি, ঠিক আছে, যেটা আমি আপনাদেরকে দেখাবো
ভাই, আচ্ছা
ভাই। এটা হচ্ছে আপনার আলাদা কোটি বোরখা, ঠিক আছে। এটা আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে ফার্স্টে বোরখাটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বোরখাটা, এটা বোরখা দুবাই চেলি কাপড়ের বোরখা এটা, ঠিক।
দুবাই চেরি কাপড়ের বোরকা।
হ্যাঁ, এটা হচ্ছে বোরখাটা।
হ্যাঁ, আচ্ছা,
এটার ওপরে একটা আছে আপনার কোটি, হ্যাঁ এটা হচ্ছে থ্রি পার্ট, এটা হচ্ছে আপনার থ্রি পার্ট, হ্যাঁ এটা হচ্ছে কোটিটা, হ্যাঁ এটা হচ্ছে ভিতরে কোটিটা, ঠিক আছে।
টু পার্ট নাকি এটা ভাই? থ্রি পার্ট। আচ্ছা, এ কোটিটা এটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ভিতরে কোটিটা।
ওটা বোরখা, এটা হচ্ছে কোটি, ঠিক আছে।
আচ্ছা,
এটা
ওকে,
হ্যাঁ এটা ভিতরে পড়বে, এটা উপরে পড়বে, তারপরে অন্য হিজাব একটা আছে ফ্রি, হ্যাঁ এটা দোকান থেকে ফ্রি যাবে অল টাইম অন্য হিজাবটা।
ফ্রি। হ্যাঁ,
এই যে অন্য হিজাবের সাইজটা দেখেন, এটা হচ্ছে অরিজিনাল দুবাই কোরিয়ান চেরি কাপড়।
এই যে দেখেন,
কাপড়টা নাইট ভাই, এটা হাত দিয়ে দেখেন কত সফট কাপড়, খুবই সফট কাপড়।
খুবই সফট কাপড় এগুলো, খুবই সফট কাপড় এগুলো।
এই যে নাইট ভাই প্রোডাক্ট, এই যে যেটা দেখাইতেছি নাইট ভাই, এই যে প্রোডাক্ট, হ্যাঁ সেম এই প্রোডাক্টটা নাইট ভাই।
আচ্ছা, স্যাম্পল। হ্যাঁ,
এই যে ভিতরে বোরখা, ওপরে কোটি, আবার অন্য হেজাব। আর আমার প্রত্যেকটার পিছনে ব্ল্যাক হবে, প্রত্যেকটার মধ্যে 6টা করে মিনিমাম কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটা 4 পিস
ভাই নেক্সট আমাদের দেখাচ্ছেন ভাই, প্রাইসটা কত ওটা?
ভাই। এটা প্রাইসটা জানলে অবশ্যই ভালো হতো। এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 950 টাকা, অনলি মাত্র 950 টাকা আপনারা পাচ্ছেন 4 পিসের একটা বোরখা।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা বলেন। অনলি মাত্র 950। আচ্ছা আচ্ছা, 4 পিসেরটা বোরকা। হ্যাঁ, আচ্ছা, ওকে ভাই।
জি হ্যাঁ ভাই, যেগুলো কালেকশন দেখাইছি আমি, এগুলো কিন্তু আপনার ফেসবুকে পেজে, ঠিক আছে, খুব ভাইরাল কালেকশনগুলো, এগুলো কিন্তু অনেক চলতেছে।
জি জি ভাই, জি জি, আচ্ছা আচ্ছা, তাই নাকি ভাই?
এই কালেকশনগুলো আপনারা কিন্তু কালীগঞ্জে গেলেও পাবেন না, ইসলামপুর পাটুতলে গেলেও পাবেন না, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই কালেকশনগুলো নিতে হলে ইনশাল্লাহ অবশ্যই আমাদের মাধ্যম এন্টারপ্রাইজে এসে পাবেন, ঠিক আছে।
আচ্ছা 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 বড় ভাই, তাহলে নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট যেটা দেখাবো, এই যে অ্যাডজাস্ট কুটি,
এই যে ভাই, এই যে একটা বোরকা দেখেন, একেবারে চমৎকার ভাই।
এটা অ্যাডজাস্ট কুটি একবার আঙ্কুমার আছে ভাই, এটার মধ্যে আপনার 8টা কলকা লাগানো আছে, ঠিক আছে। এটার সাথে কিন্তু একটা অন্য হেজাব আছে ভাইয়া, অনেক গর্জিয়াস ভাই।
আচ্ছা ভাই, কাজ করা তো খুব গর্জিয়াস একদম ভাই, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই, এগুলো শোরুম কোয়ালিটি মাল সব।
এটা হচ্ছে পার্টিসিপেট বোরখা ভাইয়া। এগুলো ভাই আমি বলি আপনাকে, নিউ মার্কেটে যারা বসুন্ধরা, ঠিক আছে, গাউসিয়া, চাঁদনি চকে, এগুলো আপনার wholesale প্রাইস বিক্রি করছে সর্বনিম্ন 1600 টাকা তারা wholesale প্রাইস দিচ্ছে।
জি জি ভাই,
আমি প্রাইস দিচ্ছি অনলি মাত্র 1050 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে, হ্যাঁ এটার সাথে একটা অন্য হেজাব আছে, হ্যাঁ এটার সাথে একটা অন্য হেজাব আছে, অন্য হেজাবের মধ্যে গর্জিয়াস কাজ করা আছে।
অনলি মাত্র 1050 টাকা। হ্যাঁ, আচ্ছা, ওড়না হিজাবের সাথে আছে। আচ্ছা
এই যে, হ্যাঁ এই যে অন্য হেজাবটা আর এই যে বোরখা, এটা 4 পিস বোরখা, এটা মাত্র 1050 টাকা।
আচ্ছা, কাজ করা আছে গর্জিয়াস। হ্যাঁ ভাই, এই বোরকাটা দেখেন একদম
ফেসবুকে এখন এগুলো কালেকশন অনেক চলতেছে নাহিদ ভাই, ইউজ পরিমাণে চলতেছে।
1050 টাকা। হ্যাঁ, আচ্ছা, ওকে, এর মধ্যে কালার হবে 6টা, মিনিমাম 6টা কালার হয়ে যাবেন।
এর মধ্যে মিনিমাম কালার হবে 6টা। যারা লাইভে এসে বিক্রি করেন, পেজে বিক্রি করেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
জি জি, আচ্ছা
আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে। আমাদের দোকানে কিছু নাহিদ ভাই সুযোগ সুবিধা আছে, যেমন অনেক দোকানে আপনার, যেমন এই প্রোডাক্টটাই তারা নিল, এক কালারই 6টাই নিতে হবে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা,
আমার দোকানে এমন কোনো আপনার ই নাই, ঠিক আছে। আমার দোকানে এসে তারা 10টার থেকে 10 কালেকশন নিতে পারবে, প্রত্যেকটার থেকে একটা করে নিতে পারবে,
জি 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 জি। আর আপনার অল দোকান থেকে আপনার 6 পিস প্রোডাক্টগুলো তারা নিতে পারে পাইকারি দামে, সর্বনিম্ন 6 পিস।
সর্বনিম্ন 6 পিস নিতে পারবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ভাই,
আর ভাই আমরা কিন্তু খুচরা সেল দিই না, আমাদের হচ্ছে সর্বনিম্ন 6 পিস। আমরা কিন্তু পাইকারি দোকান, ঠিক আছে।
আচ্ছা,
আর ভাইয়া অনেকজন আছে দেখা যায় আপনার চাকরি চাকরি হারা ফেলছে, যারা আপনার গ্রামে থাকে ব্যবসা করতে চায় অল্প পুঁজি না, ঠিক আছে, তারা সর্বনিম্ন আমাদের কাছ থেকে 3000 থেকে শুরু করে যত টাকার ইচ্ছা প্রোডাক্ট নিয়ে শুরু করতে পারবে।
জি জি, আচ্ছা, শুরু করতে পারবে। হ্যাঁ, আচ্ছা বড় ভাই,
3000 টাকার থেকে শুরু করে নিয়ে প্রোডাক্ট শুরু। যেটা দেখাইতেছি খিমার বোরখা ভাইয়া।
খিমার বোরকা, হ্যাঁ, দুবাই চেরি কাপড়, এই যে দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে দুবাই চেরি কাপড়। হ্যাঁ, এটা দুবাই চেরি কাপড়। এটা কিন্তু খুবই সফট একটা কাপড়। এই কাপড়টা কিন্তু নাই আয়রন করতে হয় না, ঠিক আছে, আয়রন করতে হয় না, মাসে একবার আয়রন করলে হবে।
আচ্ছা, আয়রন করতে হয় না? হ্যাঁ, জি জি, আচ্ছা,
আর এটা কাপড়টা আপনি দেখেন, এটা শিলিটা দেখেন নাহিদ ভাই, এই যে এটা খুবই সফট কাপড়, এটা হ্যান্ড ওভার শিলি করা, এটা হাতার ভিতরে ওভারলক করা।
একদম খুবই সফট কাপড় এগুলো। হ্যাঁ, আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা,
এটা দুবাই চিলি কাপড় এবং মুখোশের সাইজটা কিন্তু অনেক বড়, ঠিক আছে।
অনেক বড়। হ্যাঁ,
আর আমার খিমারটা কিন্তু ওভার পাটটা অনেক বড়। এবং এই যে এটা হচ্ছে নিচের স্কার্ট।
আচ্ছা আচ্ছা, স্কার্ট, হ্যাঁ, জি জি,
আপনার যারা কালীগঞ্জের মাল নেন, ওই পাড়াতে মাল নেন, স্কার্ট পাবেন 36 ইঞ্চি, আমারটা পাকা 40 ইঞ্চি লম্বা আছে।
পাকা 40 ইঞ্চি। হ্যাঁ, আচ্ছা, সবাই পড়তে পারবে এগুলো।
যত লম্বা হোক, যত স্বাস্থ্য ভালো হোক, সবাই পড়তে পারবে, সবাই পড়তে পারবে, ফ্রি সাইজ।
প্রাইসটা কত রাখছেন? প্রাইসটা অনলি মাত্র 650 টাকা।
এটা প্রাইসটা অনলি মাত্র 650 টাকা দিচ্ছি, wholesale price. হ্যাঁ, দুবাই চিলি কাপড় খিমার, খুবই সফট কাপড়।
আচ্ছা, ওকে বড় ভাই, ওকে।
এটার মধ্যে আরেকটা কালেকশন আছে।
এটার মধ্যে আরো কালেকশন আছে ভাই।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা খিমার আছে, এই যে আমি ডিসপ্লেতে দেখাই দেই,
এই স্যাম্পল দেখেন, এই ডিসপ্লেতে দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে কালেকশন দেখেন, ওয়াও।
এই যে দেখেন, আমি ডল থেকে দেখাইতেছি। এটা আপনার দুবাই চিলি কাপড়, ডিএমসি পাথর লাগানো আছে, ওপরে নিচে ভাইয়া চারো সাইডে কাজ করা আছে, মুখোশে কাজ করা আছে। এটার মধ্যে মিনিমাম আপনার 8 থেকে 6টা কালার হবে, এগুলো ফ্রি সাইজ। এটা প্রাইসটা অনলি মাত্র 800 টাকা। দুবাই চিলি কাপড়ের খিমার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ওকে বড় ভাই,
এটার মধ্যে আরেকটা কালেকশন আছে ভাই।
এর মধ্যে আরো কালেকশন আছে। হ্যাঁ, আচ্ছা, কালেকশন তো শেষ নাই ভাই আপনার দোকানে ভাই।
হ্যাঁ, এটার মধ্যে একটা প্রিন্টের খিমার আছে ভাই। কালেকশন দেখালে ভাই শেষ করতে পারবো না ভাই।
ভাই আধা ঘন্টা হয়ে গেল ভাই, কালেকশন শেষ করতে পারতেছি না আমরা।
জি ভাই, এটা হচ্ছে প্রিন্টের খিমার ভাইয়া, এই যে দেখেন, এই যে প্রিন্টের খিমার, খুবই চমৎকার একটা খিমার দেখেন
এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে ভাই, এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে ভাই এগুলো একেবারে ভাই।
ভাই। অবশ্যই ভাই, যারা গ্রামের ছোট দোকানে আছে কিংবা বড় আপনার শোরুম আছে, তারা আমাদের কাছ থেকে কালারগুলো নিতে পারেন, মালগুলো নিয়ে বিক্রি করতে পারেন ইনশাল্লাহ।
এগুলো দেখেন,
আশা করি চ্যালেঞ্জ করে বলতে পারি।
প্রাইসটা কত ভাই?
এটা প্রাইসটা হচ্ছে অনলি মাত্র আপনার 550 টাকা ভাই, খিমার সেট।
অনলি মাত্র 550 টাকা ভাই।
হ্যাঁ, নিচে স্কার্ট ওপরে খিমার, মাত্র 550 টাকা।
আচ্ছা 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 বড় ভাই, ওকে। নেক্সটে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
ভাই কি বলবো ভাই, ভিডিও ভাই করতেছি, এত কালেকশন আছে যে দেখা শেষ করতে পারবো না, ঠিক আছে।
ভাই আচ্ছা ভাই,
তা আপনাকে আমি ডিসপ্লে থেকে দু একটা কালেকশন দেখা দিতেছি।
আচ্ছা দেখেন,
আপনি যেমন এই যে বোরখাটা আছে আমার কাছে, একবার আপডেট একটা কালেকশন, এটা আপনার হ্যাঁ দুবাই চেলি কাপড়, অরিজিনাল ডিএমসি পাথর, অরিজিনাল ডিএমসি পাথর।
এই রে ভাই কালেকশন দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইসটা কত ভাই?
অনেকজনে বোরখা কিনেন কিন্তু আপনারা পাথরগুলো ভালো মতো জাস্টিফাই করতে পারেন না। এই পাথরটা দেখে নেবেন, এটা হচ্ছে মাল্টি ডিএমসি পাথর, এটা সাথে একটা অন্য হেজাব আছে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু আপনার 4 পিস বোরখা, ঠিক আছে।
আচ্ছা, 4 পিস বোরকা, হ্যাঁ, প্রাইসটা কত ভাই?
হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র 1050 টাকা, মাত্র 1050 টাকা কিনতে পারবেন।
1050 টাকা। হ্যাঁ, আচ্ছা।